আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ অনেক ছোটবেলার একটা কবিতার কথা মনে পড়ে গেল। এই কবিতাটা কোনো এক সময় সিলেবাসে আমাদের ছিল, কোন ক্লাসে ছিল সেটা আমার ঠিক মনে পড়ছে না, তবে কবিতাটা অসাধারণ, আপনারা শুনলেই বুঝতে পারবেন। যদিও আমার বলাতে হয়তো ভুলভ্রান্তি হতে পারে, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কবিতাটি যিনি লিখেছেন তাকে বলা হয় ছন্দের যাদুকর। নিশ্চয়ই আপনারা বুঝে গিয়েছেন তিনি কে হতে পারেন। তিনি সত্যেন্দ্রনাথ দত্ত, আমাদের প্রিয় কবি সত্যেন্দ্রনাথ দত্ত, যিনি অসাধারণ ছন্দবদ্ধভাবে কবিতাগুলো লিখেছেন। অনেক ছোটোখাটো বিষয়গুলোকে তিনি তার কবিতায় ধারণ করেছেন, লালন করেছেন। তার লেখার লেখনী যে এত ধারালো সেটা অনেক কবি আর আজকাল লিখতে পারেন না। তাই আমরা অতীতের সমস্ত কবিগুলোর কবিতাগুলো আমরা পড়ে দেখার চেষ্টা করি যে ওনারা কি লিখেছেন। আজ সেরকম একটা কবিতা কোনো একটা ক্লাসে আমি পাঠ্য হিসাবে পড়েছিলাম, আমি আজ এটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কবিতাটার নাম ছিন্নমুকুল, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। আমার বলাতে কিছু ভুল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে এগুলো আমাদের বলা উচিত বা পড়া উচিত, কারণ এই কবিতাগুলো হারিয়ে যাচ্ছে, এগুলো হারাতে দেওয়া উচিত না। ওনাদের মতো বড় বড় কবিদের কবিতা আমরা যদি না পড়ি তাহলে আমরা বুঝতে পারবো না সত্যিকারের কবিতা কাকে বলে। ছিন্নমুকুল, লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। সবচেয়ে যে ছোট্ট পিঁড়িখানি, সেইখানি আর কেউ রাখে না পেতে। ছোট থালায় হয় না কো ভাত বাড়া, জল ভরে না ছোট গেলাসেতে। বাড়ির মধ্যে সবচেয়ে যে ছোট, খাবার বেলা কেউ ডাকে না তাকে। সবচেয়ে যে শেষে এসেছিল, তারই খাওয়া ঘুচেছে সব আগে। সবচেয়ে যে অল্পে ছিল খুশি, খুশি ছিল ঘেঁষাঘেঁষির ঘরে, সেই গেছে হায় হাওয়ার সঙ্গে মিশে, দিয়ে গেছে জায়গা খালি করে। ছেড়ে গেছে পুতুল পুতির মালা, ছেড়ে গেছে মায়ের কোলের দাবি। ভয় তরাসে ছিল যে সবচেয়ে, সেই খুলেছে আঁধার ঘরের চাবি। চলে গেছে একলা চুপে চুপে, দিনের আলো গেছে আঁধার করে। যাবার বেলা টের পেল না কেহ, চলে গেল পারল না কেউ রাখতে তারে ধরে। চলে গেল পড়তে চোখের পাতা, বিসর্জনের বাজনা শুনে বুঝি। হারিয়ে গেল অজানাদের ভিড়ে, হারিয়ে গেল পেলাম না আর খুঁজি। হারিয়ে গেছে, হারিয়ে গেছে ওরে, হারিয়ে গেছে বলবলা সেই বাঁশি। হারিয়ে গেছে কচি সে মুখখানি, দুধে ধোয়া কচি দাঁতের হাসি।
আঁচল খুলে হঠাৎ স্রোতের জলে ভেসে গেছে শিউলি ফুলের রাশি, ঢুকেছে হায় শ্মশান ঘরের মাঝে, ঘর ছেড়ে তাই হৃদয় শ্মশানবাসী। সবচেয়ে যে ছোট্ট কাপড়গুলো সেইগুলি কেউ দেয় না মেলে ছাদে, যে শয্যাটি সবার চেয়ে ছোট আজকে সেটি শূন্য পড়ে কাঁদে। সবচেয়ে যে শেষে এসেছিল সে গিয়েছে সবার আগে সরে, ছোট যেজন ছিল রে সবচেয়ে সেই দিয়েছে সকল শূন্য করে। সত্যি অসাধারণভাবে কবি কবিতাটি লিখেছেন। একটা ছোট্ট শিশুর পরিবার থেকে হারিয়ে যাওয়া কত সুন্দরভাবে তিনি তুলে ধরেছেন। এরকম করে ছোট ছোট বিষয়গুলোকে, এটা ছোট বলা যাবে না, এ ধরনের হৃদয়স্পর্শী বিষয়গুলোকে নিয়ে কবি সত্যেন্দ্রনাথ দত্ত অসাধারণ সুন্দরভাবে ছন্দবদ্ধভাবে তিনি কবিতা লিখেছেন। তাই তো তিনি ছন্দের জাদুকর। আমাদের আজকের কবিদের মাঝে সাধারণত ছন্দ কবিতা খুব একটা দেখা যায় না, বেশিরভাগ গদ্য কবিতাই পড়া হয় বা লেখা হয়। ছন্দ আসলে খুব সহজ নয়। ছন্দ যারা জানেন তারা বুঝতে পারেন যে ছন্দের মিল কোথায় দিতে হবে, কি কি ছন্দ আছে। ছন্দগুলো সত্যি অসাধারণ। বিভিন্ন ছন্দ নিয়ে কবিতা লেখা সেটা অসম্ভব মেধাবী কবিদের পক্ষেই সম্ভব। সে যাই হোক, এই সমস্ত কবিতাগুলো আমরা হারিয়ে যেতে দিব না। এইসব কবিতাগুলোকে আমাদের পাঠে রাখতে হবে এবং আমরা এই কবিতাগুলো দিয়েই বুঝতে পারবো সত্যিকারের কবিরা কিভাবে কবিতা লিখেছেন। সত্যেন্দ্রনাথ দত্ত সত্যি একজন অসাধারণ কবি ছিলেন। তিনি ছন্দের জাদুকর। তার লেখার ভিতরে তিনি সে ছন্দগুলো প্রতিটা লাইনের পর লাইন তিনি মিলিয়ে ছন্দবদ্ধভাবে কবিতাগুলো লিখে গিয়েছেন। আশা করি আমার ভুলভ্রান্তিগুলো আপনারা ভুল সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এছাড়া তো আমার ভুল হতেই পারে, কারণ পৃথিবীর মানুষরা ভুলই করে। আমরা পৃথিবীর মানুষ, আমাদের কথায় বলায় অনেক ভুল হতে পারে। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে সব সুন্দর। আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কবিতাটা শুনবেন, ভালো লাগবে আশা করি। অতীতকালের কথা আমাদের মনে পড়ে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার পড়া এখানেই শেষ করলাম। ধন্যবাদ।